আমি সবার কাছে রিকোয়েস্ট করবো এই ভিডিওটা একটু শেয়ার করবেন, এটা একটা শিক্ষণীয় ভিডিও। ন্যাচারালি আমরা বাংলাদেশি মানুষ অনেক আবেগী, বিশেষ করে যারা ইয়াং আছেন বা উঠতি জেনারেশন, তাদের আবেগের পরিমাণ অনেক বেশি। এবং ওভারঅল আমরা নিজেদেরকে অনেক চালাক মনে করি, ট্যালেন্ট, বাট রিয়েল লাইফে আমরা আসলে অনেক বোকা। বাংলাদেশে আমরা সবাই আমাদের বাচ্চা কাচ্চা, আমাদের ভাই, আমাদের পরিবার বা অনেককে নিয়ে আমরা পেরেশানি, ড্রাগস নিয়ে পেরেশানি। আসলে দেখবেন যে ড্রাগস বা ড্রিঙ্কস এটা আমাদেরকে শারীরিকভাবে নষ্ট করে দেয়, বাট পারিবারিক, সামাজিক এবং ফ্যামিলিকে ধ্বংস করে দেয় জুয়া। অনলাইন বেট বলেন, ফিজিক্যাল জুয়া বলেন, বা কোথাও বৈশা খেলা বলেন। আসলে জুয়া কারা খেলে সেটা জানতে হবে। জুয়া দুই ধরনের লোক খেলে, এক ধরনের লোক যারা অনেক ট্যালেন্ট, আরেক ধরনের লোক যারা অনেক বোদাই বা বোকা। সে মনে করতেছে আমার লাক ফেভার করতেছে। আসলে জুয়ার মধ্যে লাক যে শব্দটা, এটা আপনি মুভিতে সিনেমাতে পাইবেন, বা মনে করেন কোথাও খেলতে বসলে এক মাস দুই মাসে একদিন আসবো। আপনি কার্ড খেলতে বসলে দেখবেন যে হঠাৎ করে আপনার কপালে কয়টা কার্ড আসছে, বা আপনি অনলাইন বেটিং এ গেলে দেখবেন যে হঠাৎ করে একদিন লেগে গেছে। আসলে কি জানেন, অনলাইন বেটিংটা সম্পূর্ণ একটা বাউতাবাজি। কম্পিউটারের সিস্টেমে ড্রপ করা আছে যে কত পার্সেন্ট তারা প্রফিট আসবে। সো এখানে যে কেউ বাজি ধরতেছে এই বেটিং এর মধ্যে। ওভারঅল আমরা এজ এ হিউম্যান মানুষ কখনো হারতে যায় হারতে পারি না, বা আমরা হারতে জানি না। যে কারণে মানুষের কাছে কয়েকশো কোটি টাকা হইলে সে আরো টাকা চাই, বা মানুষ যখন সত্তর বছর বয়স হয়ে যায় তার শরীরে শারীরে এনার্জি নাই, তারপরে সে আরো টাকা দরকার, টাকা দরকার। কেন জানেন? আসলে আমাদের জীবনের এজ এ হিউম্যান আমাদের সুখের কোনো সংজ্ঞা নাই। আমরা কোনোদিন ওইটার কোনো ফিন খুঁজতে পারি না। সো জোয়াটা ঠিক তেমনই। হয়তো আপনি একদিন লাকিলি অনলাইনে বলেন বা ফিজিক্যালি বলেন, লাকিলি আপনি কিছু টাকা আর্ন করছেন, তার মানে এইটা না যে আপনি প্রত্যেকটা গেমে পাবেন, প্রত্যেক দিন পাবেন, প্রত্যেক সপ্তাহ পাবেন। আর যেই সময়টা আপনি দিতেছেন, এই সময়টার মধ্যে আপনি যে টাকাটা স্টার্টিংয়ে গিয়ে জিতছেন, নেক্সট গেমে আপনার এরকম হবে না। সো একজন জোয়ারি যখন সব কিছু হারে, লাইফের সব কিছু, সময়, টাকা, পরিবার, ইজ্জত সব হারানোর পর গিয়ে সে টের পায় আমি কত বড় ভুল করছি।
অনেকে আবেগের মধ্যে আছেন, ভাবতেছেন জুয়া খেললা লাইফে সাকসেস করব। সহজ মানির কোনো সংজ্ঞা নাই। যারা সহজ মানি জীবনে চায় তারা জীবনে কোনো কিছু করতে পারবে না। এই সহজ মানিটা যখন সে একদিন কামাবে, সেটা সে প্রপারভাবে ব্যবহার করতে পারবে না, কারণ সে ভাববে তো আমি ইজিলি পাইছি, সে ইজিলি শেষ হয়ে যাবে। পরিশ্রম কইরা দিনে রাতে মুভ করে এক জায়গা থেকে আরেক জায়গা, ঘামের টাকার যে একটা মজা, এনে দুই টাকা বাংতেও কষ্ট হয়, দুই টাকা কোথাও গেলেও এটা একটা বরকত আছে। সো আমি এই মেসেজটা তাদের জন্য যাদের পরিবারে একজন জুয়ারি আছে, সেটা আপনার বাবা হতে পারে, আপনার ভাই হতে পারে, আপনার ভাগিনা হতে পারে, আপনি নিজে হতে পারেন। ভাই, এটা থেকে সরে আসুন। এখনো অনেক সময় আছে আপনার লাইফে, আপনি অনেক কিছু করতে পারবেন। Just focus, just focus. আর একদিন যখন আপনি হারবেন, শুধু টাকা হারতেছেন না, আপনার মরালিটি হারতেছেন। আপনি যেদিন হারবেন, হারার পর দেখবেন আইসা আপনার পরিবারের সাথে কথা বলতে ভালো লাগতেছে না, বন্ধুদের সাথে কথা বলতে ভালো লাগতেছে না, কারোর সাথে না। শুধু কি ইচ্ছা হইতেছে জানেন? পারলে ওষুধ টষুধ খায়া কোথায় ঘুমাই, কেউ যেন আমার সাথে কথা না বলে। কারণ কি জানেন, তার কাছে কিছুক্ষণ আগে পঞ্চাশ হাজার টাকা ছিল, এখন তার কাছে পাঁচ টাকা নাই। তার কাছে কিছুক্ষণ আগে দশ হাজার টাকা ছিল, এখন তার কাছে এক টাকা নাই। সে একটা এনার্জি নিয়ে গেছে, ভাবছে টাকা কামাবে। কালকে সে পঞ্চাশ হাজার টাকা কাকে কার কার কাছ থেকে ঋণ করে আসছে, টাকাগুলো কিভাবে দিবে, সেই পেরেশানিতে সে আর লাইফে কোনো কিছু করতে পারে না। শুনেন ভাই, এটা আসলে একটা আবেগ, ইমোশন এবং টোটালি একটা মেন্টালি এক্সটর্শন যেটাকে বলে। সো আপনারা আপনাদের পরিবারের সব মেম্বারকে সচেতন রাখুন। আর আমার ভিডিওটা স্পেশালি অনেককে দিছি, যারা দেখার আপনারা দেখুন। বলবো যে আপনারা জুয়া থেকে বের হয়ে আসুন। Gambling is very bad, very bad. দিন শেষে আপনারা এটা ক্ষতি ছাড়া ভালো কিছু পাবেন না। আর এইটা সব ধ্বংস করে দেয়। ড্রাগস বলেন, নারী বলেন, যে কোনো কিছু বলেন, সবচেয়ে থেকে বড় খারাপ ইস্যু হলো গিয়ে জুয়া। এটা একটা বংশ নষ্ট করে দেয়, একটা পরিবারের মা বাবাকে শেষ করে দেয়, বাচ্চা কাচ্চাকে শেষ করে দেয়, তার পার্সোনাল ক্যারেক্টার শেষ করে দেয়, সব শেষ করে দেয়। দিন শেষে পুরুষ মানুষের শক্তি হলো টাকা। সে যদি টাকা না কামাইতে পারে, সে কখনো হ্যাপি থাকে না। আর যদি জোয়ারি মানে জুয়া খেললা যদি সব টাকা লস করে, সে মেন্টালি একটা সাইকো হয়ে যায়। সো আপনার কাছে রিকোয়েস্ট, এই আবেগে পড়বেন না, এটা অনেক ডেঞ্জারাস একটা জিনিস। ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন।